আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আমি ইনশাআল্লাহ ভালো আছি আপনাদের সবার দোয়াতে। আশা করি আমার এই ভিডিওটা পুরো দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করে এবং ফলো করে আমার সাথে থাকবেন। আমি একটা ভিডিও তুলে ধরলাম আপনাদের কাছে, যেটা আজ থেকে প্রায় 6-7 দিন আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা সবাই হয়তো দেখেছেন। আমাকে যারা ভালোবাসে তারা সবাই অবশ্য আমার ভিডিও দেখে, আমি জানি। তো আশা করি এটাও দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। মূলত কথা হচ্ছে যে 22 তারিখ 7 মার্চ 2024 আনুমানিক সন্ধ্যা 6টায় আমি কিছু টাকা পেয়েছিলাম। এই টাকাটার বিষয়টাই কিন্তু আমি একটা ভিডিও বানাইছিলাম। তো টাকাটা হচ্ছে, আমি সেই সময় টাকার উল্লেখ করেছিলাম না যে কত টাকা। টাকাটা ছিল হচ্ছে 500 টাকার একটা নোট ছিল। আমি টাকার মালিককে ডাকছিলাম আমি ভিডিও ছাড়ার পরে। তো ডেকে বলছিলাম তার যার কাছ থেকে হারাইছি তাকেও জিগাইছি এবং তার আম্মাকেও জিগাইছি। আসলে তারা ভুল তথ্য দিয়েছে। ভুল তথ্য কেমন? একজন বলছে যে চকচকি টাকা, আরেকজন বলছে নতুন টাকা। কিন্তু টাকাটা আসলে খুবই দুর্বল, তার মানে একবারে নর্মাল টাকা আর কি। তো
ওই মানে ইয়ার কয়েকটি মেসেজ দিয়েছি।
টাকাটা খুবই নর্মাল, এক মাঝখানে একটু কানুন সেনা আছে, আমি আপনাকে দেখাবো টাকাটা কেমন। টাকাটা হচ্ছে আমার সম্ভবত মোবাইলের ব্যাক পার্টে আছে। তো গাইজ, টাকাটা হচ্ছে দেখুন, টাকাটা হচ্ছে এই টাকাটা কিন্তু একটা কানে ছেঁড়া আছে দেখুন। আর টাকাটা কিন্তু অনেক পুরাতন। আপনারা টাকা দেখলে হয়তো বুঝতে পারতেছেন যে টাকাটা আসলে অনেক পুরাতন। কিন্তু টাকার যে মালিক সে কিন্তু বলছিল যে টাকাটা চকচকি এবং নতুন। সেই জায়গা থেকে আমার একটু ডাউট হচ্ছিল যে আসলে হতে পারে না যে তার টাকাটা নতুন হতে পারে, সেই টাকাটা হয়তো অন্য কেউ পাইছে, আমি হয়তো ওই টাকাটা অন্য কারো হতে পারে, আমি হয়তো সেটা পাইছি। আমি এই অনুভব করে কিন্তু আজকে প্রায় এক সপ্তাহ হলে আমি ওয়েট করছিলাম যে দেখি আমার কাছে কোনো এই টাকার মালিক হিসাবে কেউ আসে দাবি করে কিনা। তো দেখছি যে না, আসলে কেউ আসে নাই। তো আমি আইডিয়া করতেছি যে ওই টাকাটা হয়তো তারই, সে একজন নিরীহ মানুষ, তার ছেলের কাছ থেকে টাকাটা হারিয়ে গেছে। তো আসলে এই 500 টাকা বলে কথা না, এই 500 টাকার কাছে যদি 5 কোটি টাকা হয়, আমি জয়নাল, আমি যেহেতু ডিস্ট্রিক্টে থাকি, 5 কোটি টাকা যদি আমি পেয়ে থাকি, আমি টাকার মালিকের কাছে অবশ্যই পৌঁছায় দিব, না হলে আইনগত ব্যবস্থা নেব। তো আমি টাকাটা তুলে দিচ্ছি তার দাদার হাতে। এই নেন। খুশি তো ইনশাল্লাহ? টাকাটা দেয় আপনার বৌমাকে আর আপনার নাতিকে যা বুঝতেন যে টাকা আপনাকে।
ওরা তুই তখন পাইছিস।
ওকে মারার জন্য তাবুত বেড়াইছে, বেড়ানি পাড়া ঝুমলা এই এখানে বাড়িটা হিট না, তবে তো মা মারবি, মা মারবি, তাহলে আমি তো আছি, মারবি না।
আপনি কি বলে সান্ত্বনা দিলেন তাহলে?
তখন এখানে টাকা যদি মানে না পাওয়া যায় তার জন্য কি মরতে হবে? এই কথা বললি তেমন তো পাইছে তো বুঝতে পাইছে কেটা, বলে জয়নাল। হ্যাঁ, তাহলে যা ঘুম পাড়ে গা, ধনের এখানে লেখা দেয়নি লাগবে না, তাই বলি লোককে থাকে গা। ওই যেখানে জয়নাল বাড়িতে নাই কোথায়, ওর মা আবার বলবে কই ও বাড়িতে পাচ্ছি নি গো। তখন হ্যাঁ তোমার লাগি শুই থাকবে, তোমার 500 টাকার লাগে ওই শুই থাকবে, আর বেতন কাজ নাই যে। তাই বললো ওই তাই লক্ষ্য করে আপনি।
আচ্ছা যাই হোক গাইজ, আমি যেহেতু ডিস্ট্রিক্ট চলা লোক, আপনারা সবাই হয়তো যারা আমার ভিডিও দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন তারা তো সবাই জানেন যে আমি ডিস্ট্রিক্ট চলা লোক। আমি যেদিনকে টাকাটা পেয়েছিলাম, আমি তার পরের দিনে ভিডিও দেওয়ার পরে আমি 2-3 দিন ওয়েট করেছিলাম যে হয়তো আমি টাকাটা মূল মালিক আসলে সঠিক খবর দিলাম, আমি টাকাটা ব্যাংক দিব। তো যাক আলহামদুলিল্লাহ আমি টাকাটা পৌঁছে দিতে পারলাম। আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।
আলহামদুলিল্লাহ।